হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? মনসুরাস ব্লগে তোমাদের স্বাগত। আমি মোটে ভালো নেই, আমার শরীরটা ভীষণ খারাপ। কাল রাত থেকে ভীষণ খারাপ, খুবই খারাপ শরীরটা, মানে বলার মতো না। মাথাটা এত ভারী, মানে তুলতে পারছিলাম না, এরকম অবস্থা। তো এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, যদি ভালো লাগে। তো কি বলবো, ডাক্তারের কাছে যাব ভাবছি, কিন্তু টাকা নেই, কীভাবে যাব? এদিকে যা রে, ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না। কিন্তু তবুও বিছানা থেকে উঠলাম, না উঠলে কী করবো বলো? মা একা হাতে কাজ করলে অনেক কষ্ট হয়ে যাবে। তাই মাকে হেল্প করার জন্য সবজি কাটতে বসলাম। মা নেই, ছাগল নিয়ে গেছে। আর কচু পেঁয়াজ ছিলছি আমি এখন। হয়তো কচু পেঁয়াজ রান্না করবে, আমাকে হয়তো একটু ডাল সানা করে দিবে। মনটা ভীষণ খারাপ, কারণ শরীরটা হঠাৎ করে আমার এরকম হবে আমি কিন্তু ভাবিনি একদমও। আর মানা শোনা আছে ভালো, ওরও শরীরটা একটু ইয়ে হয়েছে, কিন্তু আমি এটাই দোয়া করি আর তোমরাও দোয়া করো যেন মানার কিচ্ছু না হয়, সব কিছু আমারই হোক, আমি সব মাথা পেতে নেবো। ভীষণ খারাপ। কোথায় আছে না, যখন বিপদ হয় চারিদিক থেকেই বিপদ হয়। এখন আমার হাতে একদম টাকা পয়সা নেই, কী করে ওষুধ খাবো বলো? আর এখন আমার এতটাই শরীর খারাপ যে ওষুধ না খেলে উপায় নেই, ডাক্তারের কাছে যেতে হবে, কিন্তু অনেক টাকার প্রয়োজন বলো, কোথায় টাকা পাবো? আমি একটাই কথা বলবো, তোমরা সবাই আমার জন্য দোয়া করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার শরীরটা একদম ভালো নেই, আমি হয়তো বেশি দিন বাঁচবো না, জানো, বাঁচবো না আমি বেশি দিন, কিন্তু আমার সোনার কী হবে, কী হবে আমার সোনার? ও কিচ্ছু ভালো লাগছে না আমার, কিচ্ছু ভালো লাগছে না। আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি হয়েছে। এখন প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। একটা অন্য একটা দানাও পেটে ঢুকে নেই, কিছু খেতে পারছি না। জলটা জলটা এত তিতা লাগছে কি বলবো, মুখে দিতে ইচ্ছে করছে না, বমি পাচ্ছিল কিন্তু বমিও হচ্ছে না। আমি বুঝতে পারছি না কেন এমনটা হলো আমার সঙ্গে। এটাই বলবো, সবাই আমার জন্য দোয়া করো, আর আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তাহলে আমার মানা সেটার কী হবে বলো? ওর আমি ছাড়া কেউ নাই, আমি ওর আমি ছাড়া কেউ নেই। টাটা সবাইকে।